Good evening প্রিয় বন্ধুরা, গুড ইভিনিং। আমি বনি আমিন, আমি আছি ডাবো, অস্ট্রেলিয়ার নিউ সাউথ ওয়েলস রাজ্যের ডাবো শহরে আছি। ডাবো শহরটা হচ্ছে সিডনি থেকে প্রায় 425 কিলোমিটার উত্তর পশ্চিম দিকে, একটু ভূমধ্য দিকে। এবং এই ডাবো শহরে আজ 23 নভেম্বর 2025 আমি এবং আমার একজন টিম মেম্বার ড্রাইভ করে অল the way সিডনি থেকে এখানে এসেছি। থাকবো পাক্কা 3 রাত, অর্থাৎ বুধবারে আমরা এখান থেকে চলে যাব। তো এর মাঝে ডাবো, এই যে মফস্বল শহর, এই শহরটা কেমন সেটা আমি একটু ঘুরে ঘুরে দেখব, আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। ডাবো শহরের টোটাল জনসংখ্যা হচ্ছে প্রায় 45,000। 45,000, অথচ বিরাট বিরাট এক শহর, অনলি 45,000 প্রিয় বন্ধুরা। আর আজ রোববার 23 নভেম্বর 2025 প্রিয় বন্ধুরা, আল্লাহর কি ইচ্ছা, ঠিক এক্স্যাক্টলি এখন থেকে 4-5 দিন আগেও আমি ছিলাম আমার জন্মদেশে, আমার 5 দিন আগে আমার জন্মদেশে ছিলাম, আমার জন্মদেশের সিলেটে ছিলাম, আমার প্রিয় ভূমি সিলেট। সেখান থেকে এসে আমাকে চলে যেতে হয়েছিল কুইন্সল্যান্ড, ফ্লাই করতে হয়েছিল অস্ট্রেলিয়ার সেই গোল্ড কোস্ট কুইন্সল্যান্ডে। সেখান থেকে এসে আবার তার পরের দিন চলে আসতে হলো আমাকে এইখানে ডাবোতে। অবশ্যই একটা মিশনে এসেছি, আমার যে টিম মেম্বার তার সাথে কিছু কাজও আছে এখানে। তো আমি এখানে এসে আমরা দুজনে একটা বিরাট একটা হাউস আমরা Airbnb থেকে নিয়েছি, Airbnb থেকে নিয়েছি। এবং এই রাস্তাটা খুবই নিরিবিলি, আর শনিবার রোববার তো, রোববার রাস্তাও খুব নিরিবিলি। আর একটা জিনিস, এখানে কিন্তু 45,000 লোক বসবাস করে। আর মাইগ্রেশন সুবিধার জন্যে, আঞ্চলিক মাইগ্রেশন যেটা বলে রিজিওনাল মাইগ্রেশনের জন্যে আমার জন্মদেশের প্রায় 2,500 থেকে 3,000 লোক এখন এখানে থাকে। অথচ এখন থেকে প্রায় আমি 24 বছর আগে যখন এই শহরে এসেছিলাম তখন ছিল মাত্র 7 জন জন্মদেশী ছিল এখানে, আর এখন 2,500 থেকে 3,000 জন্মদেশী এখানে বসবাস করে, নানা পেশার লোক এখানে আছে। আমি আপনাকে যেই Airbnb-র যেই ঘরে উঠেছি সেই ঘরের বিষয়ে আমি আমার টিম মেম্বার আমি যে ওয়াহিদ কাঞ্চনকে আমি জিজ্ঞাসা করব, সে আপনাকে বুঝিয়ে বলবে। আর এই ঘরের আশপাশ থেকে শুরু করে এই ঘরের ভেতরে কেমন, সেটা আপনাদেরকে একটু দেখাবো। এখানকার এয়ারবিএনবির ঘরগুলো কেমন এবং খাঁটি অস্ট্রেলিয়ান। সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, এই বাড়ির যে মালিক তার নাম এবং আমার স্ত্রীর নাম এক। তিনি সাদা, ধবধবে সাদা, তার নাম হচ্ছে ভেরোনিকা, ভেরোনিকা। আর আমার ওয়াইফের নাম হচ্ছে ভেরোনিকা। প্রিয় বন্ধুরা, তো চলুন আমি বরং এখন এয়ারবিএনবি এই হাউসটা যে আমরা 4 দিনের জন্য ভাড়া নিলাম সেই বিষয়ে আমরা কাঞ্চন ওয়াহিদকে কিছু প্রশ্ন করি, তিনি বলুক। এরপরে আপনাদেরকে আর এই কথার ফাঁকেই ফাঁকেই আপনাদেরকে ঘরের ভেতরের অবস্থাটা একটু দেখাবো। সো let's go, আমরা এখন ওয়াহিদ কাঞ্চনের সাথে আলোচনা। টিম মেম্বার যে আমার সাথে এসেছে এই ডাবোতেই, তার নাম হচ্ছে, আপনারা শুনেছেন যে ওয়াহিদ কাঞ্চন। ওয়াহিদ কাঞ্চন, আচ্ছা ওকে দেখতে দেখতে কিছুটা কোরিয়ানদের মতো মনে হয়, কিম জং উনের ভাইয়ের মতো মনে হয়। আচ্ছা একটা বিষয় ওয়াহিদ, তোমাকে একটু জিজ্ঞেস করছি, এই যে আমরা 3 রাতের জন্য যে এয়ারবিএনবি হাউসটা নিয়েছে ভাড়া, এটা কত টাকা নিয়েছে?
এটা অস্ট্রেলিয়ান ডলারে $800 পড়েছে।
$800! ওরে বাবা, প্রতিদিন $250-এর চেয়েও বেশি। এবং এটা এখানকার শহরটা তুমি তো এর আগে একবার এসেছো, কয়েকবার এসেছো, কেমন মনে হয় ডাবো শহরটা?
খুবই সুন্দর, নিরিবিলি, মানুষ জনসংখ্যাও খুব কম, আর সব কিছু আছে এখানে। সব রিটেল আউটলেট, সব বড় বড় রিটেল আউটলেটগুলো আছে। তারপরে বিজনেসের জন্য booming, this place is very booming for business.
Right, কিন্তু খুব মশা মাছি দেখা যাচ্ছে। এই মশা মাছিটা, এই খুবই মাছি, চারিদিকে পোকা মাকড় মাছি, এটার কারণটা কি বলবে?
স্যার এটা তো সামার, অস্ট্রেলিয়ান সামার মানে এরকম, আপনি তো জানেনই যে সামারে আপনি যখন কান্ট্রি সাইডে যাবেন, এই যে মাছি আপনার চারদিকে ঘোরাঘুরি করবে, মুখে এসে বসবে, এটাই। This is summer, this is Australia.
ও আচ্ছা, সামারে অর্থাৎ গ্রীষ্মকালে এখানে পোকা মাকড় অনেক কিছুই দেখতে পাবেন। চলুন আমরা এখন একটা ঘরটা দেখি। চলো কাঞ্চন, আমরা ঘরটা দেখে আসি। হ্যাঁ চলো। রাস্তা কেমন দেখতে পাচ্ছেন, একদম ফাঁকা, পুরো ফাঁকা। এখন মাত্র বাজে কয়টা? এখন 7টা বাজে না? 7টা, এখন 7টা শুয়ে গেছে, 7টা শুয়ে গেছে, 7:15টায় দেখতে পাচ্ছেন সবার ঘরের দরওয়াজা বন্ধ, অথচ সূর্য এখনো আকাশে লেগে আছে। হ্যাঁ চলুন আমরা একটু ধীরে ধীরে আমরা যে এয়ারবিএনবি ঘর আমরা ভাড়া করেছি সেটার দিকে একটু দেখব। আর রাস্তা দেখতে পাচ্ছেন একেবারে পুরো ফাঁকা, পুরো ফাঁকা। এই যে এই ঘরটি আমরা $275, $275-এর মতো আমরা নিয়েছি প্রতি রাতের জন্যে। দুজন আমরা থাকবো। তো এক কাজ করুন, আমরা একটু ধীরে ধীরে আপনাদেরকে এই ঘরটা একটু দেখাই। কাঞ্চন একটু দরজাটা খুলে খুলে আমাদেরকে একটু সাহায্য করবে। আমি বরং কাঞ্চন, ওর আসলে ডাকনাম কাঞ্চন ওয়াহিদ, আমরা দুজনেই এসেছি একটা বিশেষ একটা কাজে, মিশনে এসেছি। তো চলুন একটু ভেতরের দিকে যাই। ওরে বাবা, এয়ার কন্ডিশন! আর আমাদের দুজনের বসার এখানে এটা বারান্দা বসার জন্যে। আমি এক কাজ করি, আমি এবার আপনাদেরকে দেখাচ্ছি। ও, একটা টেলিভিশন আছে, টেলিভিশন আছে। এটা আমাদের লাউঞ্জ রুম, এয়ার কন্ডিশন। আর ও, বাইরে বেশ প্রচণ্ড গরম, আমি একটু দরওয়াজাটা বন্ধ করি। হ্যাঁ, এটা আমাদের দুজনের জন্য বারান্দা, আমরা এখানে বসবো। আর এটা আমাদের দুজনের লাউঞ্জ রুম। আর বনি আমিনের রুমটা হচ্ছে এটা। উরি বাবা, কি দারুণ, কি দারুণ! বনি আমিনের জন্যে এই সেই রুম। বাহ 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 বাহ, দারুণ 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 এদিকটা। আর এখানটা একটু দেখি। আচ্ছা, এটা আমার অফিস রুম, আমি এখানে কাজ করব। এই কাঞ্চন, কাঞ্চন, এটা একটু লাইটটা জ্বালিয়ে দেবে শোনা, একটু লাইটটা জ্বালিয়ে দাও তো, লাইটটা একটু জ্বালিয়ে দাও, তাহলে একটু দেখুক সবাই। আমরা এই যে দারুণ, এটা আমার অফিস রুম, এখানে বসে আমি কাজ করব। আর দেখতে পাচ্ছেন প্রিন্টারও আছে, প্রিন্টার আছে, দারুণ। ইংলিশ লেডি, উনি একজন ইংরেজ, সাদা ইংরেজ। ঘরটা একদম ধবধবে সাদা, কি কি পরিষ্কার পরিচ্ছন্ন, কি পরিষ্কার পরিচ্ছন্ন। এদিকটা ফায়ার প্লেস আছে, কিছু কিতাব আছে আপনি পড়ার জন্যে। এটা হচ্ছে আমরা বসে আমরা এখানে একটু বিশ্রাম নেব, আড্ডা দেব। আর এটা হচ্ছে কাঞ্চনের রুম। কাঞ্চন এই রুমটাতে থাকবে। কাঞ্চনের রুমটা দেখতে পাচ্ছেন কি অপূর্ব, তাই না? কি ও, তোমার তো আবার ইনবিল্ট আছে না? ওর একটা ইনবিল্ট আছে, ইনবিল্ট আছে এখানে। ইনবিল্ট মানে কাভার্ড, কাভার্ডকে এই দেশে ইনবিল্টও বলে আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো কাঞ্চনের বেডরুম। এরপরে আসুন, আর নিচের এগুলো টিম্বার, এগুলো টিম্বার, কাঠ, উড অ্যান্ড টিম্বার, এই দুটো শব্দ কোথায় ব্যবহার হবে এটা একটু জেনে নেবেন। উড আর টিম্বার কিন্তু একই বিষয় মিন করে, কিন্তু টিম্বার বা উড কোথায় ব্যবহার করবেন, কোন সেন্টেন্সে টিম্বার হবে, কোন সেন্টেন্সে উড হবে, এটা একটু জেনে নেবেন। এটা আমাদের ডাইনিং রুম, এটা কাঞ্চন এবং আমার ডাইনিং রুম। আর এটা কিচেন। আমরা কিছু যদি কোনো খাওয়া দাওয়া আনি, আমরা আসলে রেস্টুরেন্টেই খাবো, তবে কিছু উনুনে কিছু গরম করে বা কিছু রুটি সেঁকে আমরা এখানে খেতে পারি। আর এটা মনে হয় ডিশ ওয়াশার, এটা এখানে বসে আমরা রাতের খাওয়া খেতে পারি। দেখা যাক কি খাওয়া যায়। ওটা হচ্ছে হিটার, হ্যাঁ, লাইট হিটার। আর ওদিকটায় এদিকে আছে ড্রায়ার আছে, ওয়াশিং মেশিন আছে, অনেক কিছুই আছে, অনেক কিছুই আছে। প্রিয় বন্ধুরা, অনেক বিরাট। আচ্ছা, তুমি পেছনটা একটু খুলো, পেছনটা একটু দেখবো। আর এখানটায় হচ্ছে ওদের আমাদের বাথটাব আছে, শাওয়ার আছে, টয়লেট আছে, আবার এদিকটা ও ঘড়ি আছে, দেখতে পাচ্ছেন ঘড়িটা কি দারুণ না? 7টা শুয়ে গেছে, 7টা শুয়ে গেছে। আমরা এখানে একটা ব্যাকয়ার্ড আছে, ব্যাকয়ার্ড, ও ব্যাকয়ার্ডে বিকেলে বসে আড্ডা দেওয়া যাবে। কি দারুণ, তাই না? আর এখানে কাপড় শুকানোর ক্লথ লাইনার আছে, ক্লথ লাইনার দেখতে পাচ্ছেন, কাপড় শুকানোর জন্য ক্লথ লাইনারও আছে। আর এদিকটা দারুণ, কি সুন্দর। এটা কি ফুল ঠিক জানি না, ভুলে গেছি, কি দোলন চাপা নাকি কিছু হবে। এটা আমার জন্মদেশে আছে, এই যে ফুলটা আমার জন্মদেশে আছে। এখানেও সেই tropical kind of flower, fruits এগুলো পাওয়া যায়। আর দেখুন ঘাসটা কিভাবে ভেরোনিকা, এই বাড়ির যে মালিক তার নাম হচ্ছে ভেরোনিকা। ভেরোনিকার এই ঘাসগুলো দেখেছেন কত পরিষ্কার পরিচ্ছন্ন। আমার উচিত ছিল আমার ভেরোনিকাকে আনা, আমার ভেরোনিকা এসে বেড়াতে পারত। এই যে একেবারে কার্পেটের মতো। আমি এই দেখুন, আমি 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 একেবারে খালি পায়ে হেঁটে হেঁটে এই ঘাসের উপরে মানে একটু উপভোগ করছি। পায়ের সাথে নাকি মাটির একটা সম্পর্ক থাকা উচিত। তো দেখতে পাচ্ছেন যে বাড়ির যে মালিক, মানে Airbnb-র বাড়ির মালিক ভেরোনিকা, তার ঘাসগুলো একেবারে কার্পেটের মতো মসৃণ করে কেটে রেখেছে। বাড়ির পেছন ভাগে আছি আমরা, পেছন ভাগে এটা একটা কারপোর্ট, কার গ্যারাজ আর পোর্টের মধ্যে একটা পার্থক্য বুঝে নেবেন, কারপোর্ট। আর এদিকটা দেখুন পেছনে ভেরোনিকার বাড়ি, আর এদিকে আরেকটা নেইবারের বাড়ি আছে না। আবার দেখুন এখানে কি সুন্দর না। আর এদিকে আছে এটা হচ্ছে বারবিকিউ, আপনি চাইলে বারবিকিউ করতে পারবেন। আমি এক কাজ করি, বারবিকিউ, এই যে আপনি একটা নিয়ম হচ্ছে, ওরে বাবা, এই যে বারবিকিউর সব কিছু এখানে আছে, আপনি চাইলে বারবিকিউ করতে পারবেন। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছে অস্ট্রেলিয়ান সাদারা, মানে বিশেষ করে গ্রামের লোক যারা আর কি, ওরা খুবই খুবই ক্লিন, খুবই ক্লিন, খুবই ক্লিন, অসম্ভব ক্লিন। এনিওয়ে প্রিয় বন্ধুরা, দেখতে পেলেন পুরো বাড়িটা, আপনাদেরকে দেখালাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। অস্ট্রেলিয়াতে কখনো যদি আসেন এইভাবে গ্রামে এসে কিছু সময় কাটিয়ে যাবেন। আর এখানে একটা মাছের ছোট্ট একটা কুয়া আছে, অনেক মাছ দেখতে পাচ্ছেন, এখানে অনেক মাছ আছে না।
প্রিয় বন্ধুরা, আমি আছি ডাবো শহরে, নিউ সাউথ ওয়েলসের। প্রিয় বন্ধুরা, আমি বনি আমিন, আপনাদের ঘুরে ঘুরে আমাদের এয়ারবিএনবির ভাড়া করা ডাবো শহর, DUBBO, Dubbo শহরের এই এয়ারবিএনবি ঘরটি দেখালাম। 4 দিন 3 রাত এখানে থাকবো। আগামী বুধবার সিডনিতে চলে যাব। তবে এয়ারবিএনবির ঘর কেমন, কত পরিষ্কার পরিচ্ছন্ন ঘর আছে, সেটাই আপনাদেরকে দেখানোর জন্য আমি এই খুঁটে খুঁটে ক্যামেরাটাকে এইভাবে ম্যানুভার করে ঘুরে ঘুরে দেখালাম। প্রিয় বন্ধুরা, আবার বলে রাখছি, আপনি আমার জন্মদেশী, আমি মনে প্রাণে দোয়া করি আপনি যদি স্বশিক্ষিত, সুশিক্ষিত, রুচিশীল লোক যদি হন এবং শুদ্ধ উচ্চারণে বাংলায় কথা বলতে পারেন, তাহলে আপনি অস্ট্রেলিয়াতে যদি কখনো মাইগ্রেশন করতে চান, অস্ট্রেলিয়াতে যদি আসতে চান, অস্ট্রেলিয়ার কোনো ভিসার জন্য আপনি সাহায্য চান, আমি বনি আমিনের দরওয়াজা সবসময় আপনার জন্য খোলা থাকবে। আপনি পৃথিবীর যে প্রান্তেই যেখানেই থাকুন না কেন, লেকিন আপনাকে শিক্ষিত হতে হবে, মাথায় মাল থাকতে হবে এবং শুদ্ধ বাংলা উচ্চারণ জানতে হবে। বনিকে বুনি, জনিকে জনি, এই রকম উচ্চারণ যার মুখে শোনা যাবে, বা ভিসাকে যিনি বিচা বলে, বিচা মানে ছাগলের বিচা, বিচা যে বলে, সেই ধরনের লোক সাহস করবেন না বনি আমিনের সাথে কন্ট্যাক্ট করার জন্যে। আপনার মতো লোকদেরকে অস্ট্রেলিয়াতে আসার জন্যে সাহায্য করা আল্লাহ আমাকে শয়নে স্বপনে আমাকে না করে দিয়েছে। আপনাদের মতো লোক অস্ট্রেলিয়াতে আসাও গুনাহ এবং বনি আমিন আপনাকে সাহায্য করা হবে হারাম, কাট্টা হারাম। সুতরাং লেখাপড়া থাকতে হবে, শুদ্ধ উচ্চারণ জানতে হবে। আজ তাহলে ছাড়ি। This is Boni Amin from Dubbo, New South Wales, Australia. Thank you. Thank you very much. Bye bye. Bye bye.